আপনার মনের সব ধরনের চিন্তা, দুশ্চিন্তা, কষ্ট, দুঃখ আল্লাহ পাক দূর করে দেবেন। আপনার মনে চैन, সুকুন, শান্তি, প্রশান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। আপনার মনের সব ধরনের রোগ ব্যাধিকে আল্লাহ পাক দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার বিশেষ নূরে আপনার মনকে, অন্তরকে, আপনার ভিতরটাকে আলোকিত করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার মানসিক শক্তি বৃদ্ধি করে দেবেন, মনোবল বাড়বে। এভাবে করে আভ্যন্তরীণ, বাহ্যিক সব ধরনের রোগ ব্যাধি হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দেবেন, আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিককে অলৌকিকভাবে বৃদ্ধি করে দেবেন। এতটাই বৃদ্ধি করবেন আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এত দ্রুত অলৌকিকভাবে আমার জীবনে এতটা পরিবর্তন এনে দেবেন। বলুন সুবহানাল্লাহ। খোশহালি, আনন্দ, চैन, সুকুন আপনি লাভ করতে পারবেন। চতুর্দিক হতে উন্নতি শুরু হয়ে যাবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দেবেন। কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত থাকলে সব দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করার তৌফিক দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, সুখে শান্তির জিন্দেগি, সুখ শান্তির জিন্দেগি আল্লাহ পাকের বড় নিয়ামত। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকেই দেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন না তাকে এই নিয়ামত হতে বঞ্চিত করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা আছে, অবশ্যই আপনাকে সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে একটি দরুদ শরীফ পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আজকে সোমবার, আজকের দিনে আসরের পর আপনি এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করুন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আপনি যদি এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দেবেন, আপনার যা লাগবে তা তো দেবেনই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আপনাকে যা দেবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আর এ সবটাই হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। কেননা আল্লাহ সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলা তিনার কাছে সবচাইতে মাহবুব সত্তা, মাহবুব বান্দা যিনি, তিনি হচ্ছেন আমার আপনার মায়ার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীদের নবী, সমস্ত পয়গম্বরদের পয়গম্বর, সপ্ত আকাশ সপ্ত জমিনের নবী, চন্দ্র সূর্যের নবী, পক্ষীকুল বৃক্ষরাজি সাগর মহাসাগর পর্বত সকলের নবী। তিনি হচ্ছেন শুধু নবী নন, রহমাতুল্লিল আলামিন, এই বিশ্ব ভূমণ্ডলের জন্য তিনি রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে এতটা ভালোবাসেন, সুতরাং তার উপরে আপনি যদি দরুদ পাঠ করেন মহাব্বতে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দেবেন, এত দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা কতটা দেখুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রাতে সপ্তম আকাশে একেবারে সিদরাতুল মুনতাহাতে দাঁড়িয়ে, সেই সময় ফেরেশতাদের সর্দার হযরত জিব্রাইল আলাইহিস সালাম, ফেরেশতাদেরকে আল্লাহ পাক যত শক্তি দিয়েছেন, সবচাইতে বেশি শক্তি আল্লাহ পাক দিয়েছেন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শক্তিশালী হযরত জিব্রাইল আলাইহিস সালামকে তিনি অর্ডার করেছেন, হে জিব্রাইল, তোমার শেষ সীমানা হচ্ছে সিদরাতুল মুনতাহা। তুমি যদি সিদরাতুল মুনতাহার বর্ডার এক ইঞ্চি ক্রস করো, তাহলে তুমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি হচ্ছে আমার শেষ সীমানা, আমি আর আপনার সঙ্গে যেতে পারবো না। বিশ্বনবী বললেন, হে জিব্রাইল, কেন? তুমি তো অনেক শক্তিশালী, জমিন থেকে তুমি এত দূর আমাকে নিয়ে এসেছো, এখন তুমি কেন আমার সঙ্গে যাবে না? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই বর্ডার এক ইঞ্চি ক্রস করি, আমি জিব্রাইল জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। এমন নূর আল্লাহ পাক সিদরাতুল মুনতাহার পরে তিনি রেখেছেন, এই নূর আমি সহ্য করতে পারবো না, আমি জ্বলে ছাই হয়ে যাব, ভস্ম হয়ে যাব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমি কি করে যাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আমার হাবিব, হে আমার নবী, আপনি চলে আসুন, আপনার কোনো অসুবিধা হবে না। বলুন সুবহানাল্লাহ। যেখানে জিবরাইল আমিন যেতে পারল না, নূরের সৃষ্টি জিবরাইল আলাইহিস সালাম, সেখানে আমার আপনার নবী তিনি সিদরাতুল মুনতাহা ক্রস করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের দোলনায় তিনাকে তুলে নিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি চলেই যাচ্ছি, আমি ওপরে চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। কিছুক্ষণ পর দেখলাম অসংখ্য ফেরেশতারা আমার দুই পাশে রয়েছে এবং তারা আমাকে সালাম দিচ্ছে, আমার ওপরে দরুদ পাঠাচ্ছে। তারা বলছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অসংখ্য ফেরেশতারা তারা এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে welcome জানাচ্ছেন, সম্মান জানাচ্ছেন, দরুদ এবং সালাম পাঠ করে। চিন্তা করতে পারছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আল্লাহ পাকের কতটা মহাব্বত, কতটা ভালোবাসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে আমি এতটা কাছাকাছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হয়েছিলাম যে এই রকম আর কোনোদিন এত কাছাকাছি হয়নি। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছাকাছি তিনি ছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা শেষ হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার সেখান থেকে জমিনের বুকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি আবার পৌঁছে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এটাই ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে মহাব্বত। সুতরাং সেই নবীর ওপরে দরুদ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা দুনিয়াকে কদমে এনে দেন। গোটা দুনিয়ার পিছনে আপনাকে ছুটতে হবে না, দুনিয়া আপনার পিছনে ছুটবে। অপদস্থ হয়ে অপমানিত হয়ে দুনিয়া আপনার কাছে আসবে, দুনিয়া আপনার কদমে থাকবে ইনশাআল্লাহ, যদি আমার আপনার সম্পর্ক সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক আমরা করতে পারবো, তেনার সঙ্গে গভীর সম্পর্ক আমরা তখনই করতে পারবো যখন আমরা মহাব্বতের সঙ্গে তেনার ওপর দরুদ শরীফ পাঠ করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দরুদ শরীফটি পাঠ করলে দুনিয়ার বুকে আপনি মালামাল হবেন, সুখে শান্তিতে থাকবেন এবং হাজত প্রয়োজন পূরণ হবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তার সাথে সাথে মৃত্যুর পর কবরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দেবেন, আপনাকে ক্ষমা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কবরে আপনাকে রিজিক দেবেন, আপনাকে এই রকম সম্মান দেবেন, আপনি সেই রিজিক আহারও করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরেই আপনার জন্য মতির মেম্বারের ব্যবস্থা করবেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করবেন। বলুন সুবহানাল্লাহ। এই অসাধারণ দরুদ শরীফটি যদি আপনি পাঠ করেন, প্রিয় দর্শক, শুধু তাই নয়, কিয়ামতের দিনে যখন আপনি উঠবেন তখনও আল্লাহ পাক এই সম্মানকে বজায় রাখবেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাকামে মাহমুদে দাঁড়িয়ে উম্মতের জন্য সুপারিশ করবেন, যে সমস্ত উম্মতদের লিস্ট তৈরি হবে সেই সমস্ত উম্মতদের নামের পাশে আপনার নামও থাকবে। অর্থাৎ বিশ্বনবী আলাইহি সাল্লাম আপনার নাম ধরে সুপারিশ করবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশকে কবুল করবেন। মতলব দাঁড়ালো, আপনি নাজাত পেয়ে গেলেন, আপনি জান্নাত পেয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সবচাইতে বড় কামিয়াবি, পরিপূর্ণ কামিয়াবি জান্নাত লাভ করা, এটি হচ্ছে পরিপূর্ণ কামিয়াবি এবং বড় কামিয়াবি। বলুন সুবহানাল্লাহ। কতটা বড় কামিয়াবি? আল্লাহ পাক তিনি নিজেই বলেছেন, যালিকাল ফাউজুল আযীম, এটি হচ্ছে মহান কামিয়াবি, বড় সফলতা। এত বড় সফলতা যে মানুষ যখন জান্নাতি হওয়ার সুসংবাদটা পেয়ে যাবে, মানুষ সেই মানুষটা তখন এত আনন্দ, এত খুশি হবে যে তার খুশির ঠিকানা থাকবে না এবং সে তার খুশিকে শেয়ার করতে থাকবে একে অপরের কাছে আর বলতে থাকবে, দেখো দেখো আমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি, দেখো আমি জান্নাতি, দেখো আল্লাহ পাক আমাকে আমাকে জান্নাতি বানিয়েছেন, চিরস্থায়ী জিন্দেগির জন্য আল্লাহ পাক আমাকে জান্নাতি বানিয়েছেন, তোমরা দেখো। এইভাবে করে সে নিজের খুশি আনন্দ শেয়ার করতে থাকবে। বলুন তো সেই দিন যারা নাকাম হবে তাদের অবস্থাটা কি হবে? তাদের চেহারা মলিন হয়ে যাবে, কালো কুচকুচে হয়ে যাবে, কাঁদতে থাকবে, অশ্রু ঝরবে, এত অশ্রু ঝরবে পানি শেষ হয়ে যাবে, অবশেষে রক্ত বার হবে। এরপরেও তাদের আফসোসের শেষ থাকবে না, চিন্তার শেষ থাকবে না। আল্লাহ পাকের হুকুমে তাদের কপালের চুলের মুঠি ধরে তাদেরকে টানতে টানতে নিয়ে যাওয়া হবে ওই জাহান্নামের গর্তে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখনো সময় আছে, এই সময়ে আমাদেরকে নাজাত পেতে হবে, জান্নাত লাভ করতে হবে। চিরস্থায়ী জীবনের কামিয়াবির জন্য কষ্ট করে দরুদ শরীফটি পাঠ করুন, একটু কষ্ট করে আপনি আমল করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত নাজিল করবেন। রহমতের ওসিলাতে আল্লাহ পাক ইহকাল এবং পরকাল উভয় জিন্দেগিতে আমাকে আপনাকে কামিয়াব করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা দরুদ শরীফটি জেনে নেই। প্রিয় দর্শক, দরুদ শরীফটি জানার পূর্বে এই দরুদ শরীফের যে প্রেক্ষাপট সেটা আমাদের একটু জেনে নেওয়া দরকার। প্রিয় দর্শক, বিখ্যাত ইমাম ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনার যখন ইন্তেকাল হয়ে যায়, কয়েকদিন পর তিনার এক শাগরেদ স্বপ্নে দেখছেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইকে। শাগরেদ ছাত্র জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি তো কবরে চলে গেছেন, তো কবরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে কি মুআমালা করলো, কেমন আচরণ করলো? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাতি বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আমার ছাত্র, আমাকে আল্লাহ পাক মাফ করেছেন, আমাকে জান্নাতি বানিয়েছেন একটি দরুদ শরীফের বরকতে। একটি দরুদ শরীফের আমল আমি করতাম, সেই আমলের বরকতে আল্লাহ পাক আমাকে নাজাত দিয়েছেন। সেই আমলটি আল্লাহ পাকের দরবারে এতটা কবুল হয়েছে। প্রিয় দর্শক, চিন্তা করুন, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি গোটা জীবনটা দ্বীনের খেদমতে লাগিয়েছিলেন এবং রাতকে রাত তাহাজ্জুদ নামাজ পড়তেন, হাদিস শরীফ পাঠ করতেন। এইভাবে করে তিনি দিনের অন্যান্য অনেক কোরবানি, অনেক ত্যাগ তিতিক্ষা তিনি দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবচাইতে বেশি যে আমলটা কবুল হলো সেটা হচ্ছে দরুদ শরীফ। বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি একটি দরুদ শরীফ পাঠ করতাম, সেই দরুদের বরকতে আল্লাহ পাক আমাকে এতটা সম্মান দিয়েছেন। ছাত্র জিজ্ঞাসা করলেন যে হুজুর, সেই দরুদ শরীফটি কি ছিল? তখন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তখন তিনি এই দরুদ শরীফটি বলে দিলেন যে এই দরুদ শরীফটি আমি আমল করতাম। এরপর সাগরেদের ঘুম ভেঙে গেল। এরপর তিনি তিনার ছাত্রদেরকে এই দরুদ শরীফটি শিখিয়ে দিলেন, আমল করতে বললেন, নিজেও আমল করলেন এবং ছাত্রদেরকেও আমল করতে বললেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি সেই দরুদ শরীফটি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে, প্রিয় দর্শক, আপনি আসরের পর দরুদ শরীফটি পাঠ করবেন। তবে দরুদ শরীফটি পাঠ করার পূর্বে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়ে নেবেন। এরপর আপনি এক শতবার এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি ধীর স্থিরভাবে এক শতবার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রহমত নাজিল করবেন। আর সেই বিশেষ রহমতের ওসিলাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়ার বরকতে, বিশ্বনবীর বরকতে আল্লাহ পাক আপনার সব সমস্যাকে দূর করে দেবেন। ছোট বড় মাঝারি যত ধরনের সমস্যা, পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দূর করে দিয়ে আপনাকে সুখী করবেন। সুখে শান্তিতে আল্লাহ পাক আপনাকে দুনিয়ার বুকে জীবন যাপন করার তৌফিক দেবেন। সুখ শান্তিপূর্ণ জীবন আল্লাহ পাকের বিরাট বড় নিয়ামত। এই নিয়ামত আপনি হাসিল করতে পারবেন কেবলমাত্র দরুদ শরীফের বরকতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়া মৃত্যুর পর কামিয়াবি মিলবে, হাসরেও কামিয়াবি মিলবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মূল্যবান দরুদ শরীফটি পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাফ করে দেন, ক্ষমা করে দেন এবং হার পেরেশানি, বিপদ আপদ, মুসিবততে আল্লাহ পাক যেন আমাদেরকে মুক্তি দেন, নাজাত দেন। কবরে আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াবি দান করেন, পরকালে অর্থাৎ হাসরেও আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াবি দান করেন, জান্নাত দান করেন এবং মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন দ্রুত পূরণ করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।